মজাদার রুপচাঁদা ফ্রাই, বড় ছোট সবারই এই মাছটা খুব বেশি পছন্দ। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব রুপচাঁদা ফ্রাই বাবুর্চিদের মতো করে। বাবুর্চিরা ঠিক এইভাবেই রুপচাঁদা মাছটা ফ্রাই করে। আমি আমার ভাইয়ের বিয়েতে দেখেছিলাম, ঠিক সেইভাবেই আজকে আমি আমার বাবার বাসায় মেহমান আসবে, তাদের জন্য রুপচাঁদা মাছটা বাবুর্চিদের স্টাইলে ফ্রাই করব। এখানে আমি সয়া সস দিয়ে মাছটা মেখে অল্প একটু লবণ দিয়ে আবার মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিচ্ছি যেন লবণ এবং সয়া সস সবগুলো মাছের ভিতরেই যায়, এর জন্য আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মাছটা মাখা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি সবগুলো এক টেবিল চামচ অনুযায়ী দিয়েছি। তারপর দিচ্ছি রসুন বাটা। দিয়ে আমি আবার ভালোভাবে মেখে নিচ্ছি যেন মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায়, তাই ভালোভাবে মেখে নিচ্ছি। মাছগুলো মাখা হয়ে গেলে এখানে আমি একটু হলুদ দিয়ে মাছটা মেখে আমি 15 মিনিটের জন্য রেখে দিব। 10 থেকে 15 মিনিট রাখলে মাছটা ম্যারিনেট করা হয়ে যাবে। এদিকে অন্য একটি পাত্রে আমি ভেষণ নিয়ে নিচ্ছি 2 কাপ। 2 কাপ ভেষণ, সাথে আমি 2টা ডিম নিয়ে নিয়েছি। আমার 20 পিস মাছ ছিল, এই জন্য আমি 2টা ডিম নিয়েছি। 2টা ডিম নিয়ে আমি ভেষণটা ভালোভাবে মেখে নিচ্ছি। ডিমটা ভেষণের সাথে মাখা হয়ে গেলে আমি অল্প অল্প পানি দিয়ে একটি ডো বানিয়ে নেব। একদম পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব, বেশি মোটা না, যেন মাছের উপরে পাতলা একটা প্রলেপ পড়ে। এই কারণে আমি এখানে একটা অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করছি। আমার ডো তৈরি হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব ম্যাজিক মশলা, 2 প্যাকেট ম্যাজিক মশলা, একটু টমেটো সস। টমেটো সস দেওয়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি থেতো করা কাঁচামরিচ, মরিচের গুঁড়া। হলুদটা আমি আর দেইনি, হলুদটা আমি মাছে মেখেছিলাম। এগুলো দিয়ে আমি ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে আমি মাছের সাথে মেখে নেব। যে বাটারটা আমি তৈরি করেছিলাম সেটা আমি মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেখে নিব যেন ভেষণগুলো ভালোভাবে মাছের সাথে লেগে যায়। খুব ভালোভাবে আলতো হাতে মাখতে হবে, রুপচাঁদা মাছটা নরম থাকে যেন ভেঙে না যায়। যে মিশানো হয়ে গেলে আমি ভাজার জন্য চলে যাব। এখানে এই তেলটাতে আমি আগে রোস্ট ভেজেছিলাম, সেই তেলটাতে আমি মাছগুলো ভেজে দিচ্ছি। হালকা মিডিয়াম গরম তেলে আমি মাছগুলো ভাজবো। একদম মিডিয়াম আছে, সময় নিয়ে ব্রাউন কালার করে ভাজবো যেন মাছটা ভিতরে সেদ্ধ হয়ে যায়, তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে।
এই যে আমার মাছগুলো উল্টে এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দিয়েছি, তারপর আর ভাঙবে না, আপনি উল্টে পাল্টে মাছটা আস্তে আস্তে ভাজতে পারবেন। এই যে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মাছই ভেজে নেব। এই যে আমার মাছ ভাজা শেষ, একদম মুচমুচে একটা রূপচাঁদা ফ্রাই তৈরি হয়ে গিয়েছে।